আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো বর্তমানে যে কাজটা Taka Rush এই কাজটা, এই অ্যাপসটা, ঠিক আছে। তো আপনারা যারা বলেন যে কাজ কি ভাই, কাজ কি, কাজ আপনার মার্কেটে যেটা কাজ আসে নতুন ওইটাই কাজ। আমি এই ভিডিও দিয়ে দেবো, ওই ভিডিও দেখে দেখে কাজ করবেন জাস্ট, ঠিক আছে। তো প্রথমে যে ডেইলি পেমেন্ট জোট যে আমাদের গ্রুপটা আছে, তো অনেক কিন্তু এটা কাজ করি না, তো এখন থেকে শুরু করতেছি, নিয়মিত আপডেট দিব। তো ডেইলি পেমেন্ট যে গ্রুপটা আছে, সর্বপ্রথম আপনি কী করবেন, এই ডেইলি পেমেন্ট গ্রুপটা যে ডেইলি পেমেন্ট জন্য এখানে এই লিঙ্কটাতে ঢুকবেন, আইসা এখানে লিঙ্কটাতে ঢুকবেন। ঢোকার পরে দেখেন এই যে অ্যাপসটা আসছে, ঠিক আছে। এখানে আপনি অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, এখানে অ্যাপসটা ডাউনলোড করবেন। যখন আপনার ডাউনলোডটা হয়ে যাব, ডাউনলোডটা হয়ে যাওয়ার পর আপনার ফাইলে যাবেন। ফাইলে গেলে দেখবেন অ্যাপসটা ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে গেলে এই দেখেন এখানে একটা ডাউনলোড অপশন আছে, এই যে ডাউনলোড অপশন, এখানে ডাউনলোড অপশনে যদি যান তাহলে এই যে আমি যে ডাউনলোড করছিলাম এই যে অ্যাপসটা, ঠিক আছে। তারপর অ্যাপসটাতে আপনি কী করবেন, একটা ক্লিক করবেন। অ্যাপসটাতে ক্লিক করে এই যে ইনস্টল করে নামাবেন, ঠিক আছে। আমার নামানো আছে, তো আপডেট চাইতেছে, তো আপডেট দিয়ে নামাবেন। নামানোর পর আপনার সরাসরি অ্যাকাউন্ট খুলবেন, একদম নতুন থেকে সব শিখিয়ে দিতেছে, ঠিক আছে। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখার পর অ্যাকাউন্টটা খুলবেন। তারপরে আপনার এই দিকে একটু স্ক্রল করবেন, এই দিকে এই বাম দিকে একটা টান দেবেন, তারপর আবার টান দেবেন, ঠিক আছে। তো যখন নতুন আইডি খুলবেন তখন এই রেজিস্টার দেবেন, আর যখন আপনার পুরান আইডি খোলা আছে তো পুরান আইডিটা লগ ইন করবেন, তখন এই লগ ইনে দেবেন, ঠিক আছে। তো আপনার নতুন আইডি কীভাবে খুলবেন ওটা আমি দেখাই দিতেছি। রেজিস্টারে দিলাম, রেজিস্টারে দেওয়ার পরে এই প্রথমে আপনার ফোন নাম্বারটা দেবেন। এই যে আমি আমার নাম্বারটা দিতেছি, ঠিক আছে, আপনাদেরকে বোঝানোর জন্য। তারপরে এখানে দেখেন ভেরিফিকেশন কোড দেওয়া আছে, এখানে সাইডে যে কোডটা দেওয়া আছে এই কোডটাই আপনার লিখতে হইব, ঠিক আছে। এই যে দেখেন কোডটা যে দেওয়া আছে এই কোডটাই আপনার এখানে লিখতে হইব। এখানে দেওয়া আছে হলো আপনার 0656, ঠিক আছে, 56 দেওয়া আছে। তারপরে এই যে এইটা আপনার কিন্তু যেভাবে আছে ঠিক সেইভাবে থাকবে, এটা আপনার কাটা যাবে না। আর তারপরে একটা পাসওয়ার্ড দেবেন, ঠিক আছে। এরকম আপনার নাম লেখা, তারপর দুইটা তিনটে সংখ্যা দিয়ে দেবেন। এই যে ব্যাগে দেবেন, ব্যাগে দেওয়া সেম পাসওয়ার্ডটা আবার নিচে দেবেন। আবার মনে করেন যে পাসওয়ার্ডটা দিচ্ছেন ওই একই পাসওয়ার্ডটা দিতে হইব, নইলে কিন্তু হইব না। পরে আপনার ইয়ে দিয়ে দেবেন, এই যে 7 এখানে একটা হয়ে গেছে। তো হ্যাঁ দেখেন পাসওয়ার্ড, এই নিচে দুইটা আপনার পাসওয়ার্ড, এই দুইটা পাসওয়ার্ড আপনি সেম একই রকম পাসওয়ার্ড দেবেন এই দুইটা, ঠিক আছে। তো তারপরে এটা যেভাবে আছে এটা সেভাবেই থাকবো। আর এইটা আপনার এই সাইডে যা লেখা আছে তা দেখে দেখে লিখবেন, আর উপরটা আপনার ফোন নাম্বার, ঠিক আছে। তারপর রেজিস্টার দিবেন, এই যে রেজিস্টার যে অপশনটা, এই রেজিস্টার অপশন দিয়ে রেজিস্টার করে অ্যাকাউন্টটা খুলবেন। অ্যাকাউন্টটা খোলার পরে যখন আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে তখন এই ব্যাগে দিয়ে এই লগ ইনে আসবেন। লগ ইনে এসে আমার অ্যাকাউন্টটা খোলা আছে, আমি অ্যাকাউন্টটা লগ ইন করতেছি, ঠিক আছে। দেখেন তারপরে আমি পুরো কাজ দেখাই দিব কীভাবে কী করতে হবে।
তারপরে পাসওয়ার্ড আর নাম্বারটা দিয়ে একটু ব্যাগে দিবেন, ব্যাগে দিয়ে দেখবেন নিচে লগ ইন আছে, এই লগ ইনে দিয়ে লগ ইন করবেন, ঠিক আছে। ও পাসওয়ার্ডটা ভুল দেখাইতেছে, সমস্যা নেই। হ্যাঁ, এই যে এখন পাসওয়ার্ডটা একদম ঠিক আছে, ঠিক আছে। তারপরে কাজটা কি, এগুলো নিয়ে আরও ভিডিও দেবো, ঠিক আছে। আপনি অ্যাকাউন্টটা খোলা দেখাইলাম, তো কীভাবে অ্যাকাউন্ট করবে, এখানে কনফার্ম দেবেন, কনফার্ম দেবেন। তারপরে এই দেখেন এইগুলো অপশন আছে, এই যে হোম অপশনে চলতেছে। তারপরে যে হাল, এটাতে কাজ, এটাতে আপনি রেফার 3 নম্বর, এটাতে আপনি কীভাবে কাজ করবেন তা একটা ভিডিও দেওয়া আছে। আর এটাতে মাইন আপনার টাকা দেখতে পারবেন, ঠিক আছে। আমি সবার লাস্টে MINE mine, এটাতে মাইনেতে দিলাম। মাইনেতে দেওয়ার পরে এই যে দেখেন এইখানে আপনার কার্ডের ব্যালেন্স 233 টাকা আছে আমার। হ্যাঁ, এই যে উইথড্র 100 টাকা উইথড্র দিয়েছি একবার। তারপরে এই যে এইখানে আমি একটা প্রতিদিন একটা স্পিন পাবেন, তো আমার আজকের স্পিনটা আমি নিয়েছি, ঠিক আছে। এই অ্যাকাউন্টে আমার একটা স্পিন দিছে SMS 30। এই দেখেন এখানে আপনার স্পিন দিবে, ঠিক আছে। এই দেখেন আমার একটা স্পিন দিছে, তো আমি স্পিনটা লই দেখি, স্পিন লওয়ার পরে আমি কত পাই। ও স্পিনটা নিলাম, ঠিক আছে। এখন স্পিনটা আমি ঘোরাবো, দেখি কত উঠে। তো দেখা যাক কত হয়। ও 50 পয়সা, ঠিক আছে, রিসিভ। তো এইভাবে প্রতিদিন স্পিন পাইবেন, বোনাস পাইবেন, ঠিক আছে। তো কীভাবে পরে কীভাবে কাজ করবেন ওইটা আমি দেখাই দিব, ঠিক আছে। এখন আপাতত অ্যাকাউন্ট খোলাটা শিখাইলাম, ঠিক আছে ভাই। আল্লাহ হাফেজ, দেখা হবো পরের ভিডিওতে আবার, ঠিক আছে।